জীবনের সাথে সাক্ষাৎ শেষে রোজ ফিরে আসি অন্ধকারে। শরীরের সাথে যুদ্ধের আপোষ মেলে না, বেঁচে থাকতে হয়। একমাত্র আক্ষেপ, তোমাকে পাওয়া হলো না। লক্ষ কোটি আলোকবর্ষ দূরে কাচের সেই ঘর, আয়নার নীল পর্দা, যেসব নক্ষত্র আলোর হদিস পায় না, তেমনই বেনামি আমার অস্তিত্ব। শূন্যের মাঝে নিকৃষ্টতম অবহেলা। তোমাকে পাওয়ার প্রচেষ্টায় পাওয়া হলো শরীরের স্বাদ। কয়েকশো নির্ঘুম রাত এক শয্যায় পেয়েও তোমাকে পাওয়া হলো না। ব্যর্থতা ছেড়ে পালাতে পালাতে পৃথিবীর শেষ প্রান্ত অবধি আমার সাথে থেকে গেল একমাত্র আক্ষেপ, কয়েকশো বার তোমাকে ছুঁয়েও তোমাকে পাওয়া হলো না। অথচ তোমার পর মৃত্যু আমাকে তোমার চেয়েও বেশি এড়িয়ে চলে।